ছয় এক শূন্য শূন্য দুই চার শূন্য মুখস্থ হয়ে গেছে না? সঙ্গে যোগ করে নিন শূন্য তিন। সবশেষ নয়টা সাদা বলের ম্যাচে ওয়ান ডে টি টোয়েন্টি মিলে লিটন রান করেছেন ষোলো। নয়টা ম্যাচে ষোলো রান করেছেন, চারটা শূন্য। এই হচ্ছে ব্যাটসম্যান লিটনের অবস্থা। ব্যাটসম্যান লিটন আর ক্যাপ্টেন লিটন পার্থক্যটা আকাশ এবং পাতালের মতো। লিটনের ক্যাপ্টেন্সি টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশকে সিরিজ জেতাতে, পরপর দুই ম্যাচ জেতাতে অসম্ভব রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যেমন একটা পার্টিকুলার জায়গা নিয়ে খুব আলোচনা হচ্ছে যে সৌম্য সরকার নিকোলাস পুরানের যে ক্যাচ ধরলেন শেখ মাহিদির বলে, শেখ মাহিদি কয়েকটা বল অফ স্ট্যাম্পের বাইরে করলেন, তারপর লিটন তাকে বললেন একটু ভেতরে করার জন্য, বলটা উইকেট থেকে একটু গ্রিপ পেলো, একটু টার্ন করলো, সৌম্য ক্যাচ ধরলেন। এটা একটা উদাহরণ মাত্র। ফার্স্ট ম্যাচে তাসকিন উইকেট পাওয়ার পরের ওভারে তাকে সরিয়ে দিয়ে সাকিব কিনেছিলেন লিটন, পঁচিশ রান খেয়েছিলেন সাকিব ওই ওভারে। দ্বিতীয় ম্যাচে তাসকিন পরপর দুই উইকেট পাওয়ার পর তিনি কিন্তু সেই আগের ম্যাচের পথে হাঁটেননি, তাসকিনকে কন্টিনিউ করেছেন। সাকিবকে যখন এনেছিলেন সৌম্য ক্যাচ মিস করেছেন, তার পরের ওভারে হাসান মাহমুদ কানা হয়েছে, হাসান মাহমুদ উইকেট নিয়েছেন। এরকম অনেক ঘটনা আছে। ফিল্ড প্লেসিং, বোলিং চেঞ্জ, ব্যাটসম্যানকে ভুল করতে বাধ্য করা, ব্যাটসম্যানের শক্তি বা দুর্বলতা অনুযায়ী ফিল্ড সেট করা, সেই অনুযায়ী বল করা, বোলারকে একদম পয়েন্ট টু পয়েন্ট বুঝিয়ে দেওয়া, তাকে গাইড করা, ব্রিফ করা, everything is fine. Captain Liton দশের মধ্যে নয় পাবেন, এটা নিয়ে কোনো ডাউট নাই। তার ক্যাপ্টেন্সি অসম্ভব রকমের ভালো হচ্ছে, ভালো হয়েছে। এর আগে আমরা দেখেছি তার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ ভারতকে হারিয়েছে। So he is doing really well as a captain, actually he is doing brilliant. কিন্তু ব্যাটসম্যান লিটন, ব্যাটসম্যান লিটনের অবস্থা তো ভয়াবহ। এর চাইতে বাজে ফর্মে লিটন তার ক্যারিয়ারে এর আগে কখনো ছিলেন কিনা সেটা খুঁজে বের করতে হবে। তবে ক্যারিয়ারের বিভিন্ন সময় তিনি লম্বা সময় খারাপ ফর্মে ছিলেন, ব্যাট প্যাচে ছিলেন এবং কখনোই তার ক্যারিয়ারে তিনি ধারাবাহিক না। এই দুটোই যেমন সত্যি, ঠিক একইভাবে ক্যাপ্টেন লিটন কিংবা ক্রিকেট থিঙ্কার হিসেবে লিটন, লিটনের ক্রিকেটীয় প্রজ্ঞা কিংবা ক্রিকেট বোঝার যে দক্ষতা, ম্যাচ সিচুয়েশনে সিদ্ধান্ত নেওয়ার যে দক্ষতা, সেটাও দারুণ, এটাও মানতে হবে। সো এই ব্যাপারটা নিয়ে আমার মনে হয় যে টিম ম্যানেজমেন্ট একটা দ্বিধায় পড়ে যাবে, একটা শঙ্কায় পড়ে যাবে যে এরকম ফর্মের একজন ব্যাটসম্যানকে কিভাবে ক্যারি করা যায়। আবার লিটনের যে ক্রিকেট প্রজ্ঞা বা ক্রিকেটীয় ব্রেইন, সেটাকেও কাজে লাগাতে হবে, কারণ লিটনকে বাংলাদেশ ক্রিকেট দশ বছর ধরে টানছে, তার কাছ থেকে তখন পাবার সময়। আবারও বলছি, ব্যাটসম্যান লিটন তার ক্যারিয়ারের কোনো অংশে ধারাবাহিক ছিলেন না, কখনো না, কোনোদিনও না। সো এখন প্রশ্ন হচ্ছে এইরকম ফর্মের একজন ক্যাপ্টেন তিনি ঠিক কিভাবে নিজেকে ব্যাক করাবেন, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। একটা জিনিস খেয়াল করে দেখেন যে লিটন পরপর দুই ম্যাচে একই বোলারের বলে আউট হয়েছেন এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে তিনি যে ডাউন the wicket এসে মারতে গেলেন, আমার মনে হয়েছে that was a shot of ডেসপারেশন, তিনি ডেসপারেট হয়ে গেছেন। সো লিটনকে ওই বেসিক জায়গাটাতে ফিরতে হবে। সবসময় যে বলা হয় প্রসেস, সেই প্রসেসে ফিরতে হবে, নইলে রান করার কোনো উপায় নাই। আর ক্যাপ্টেন, যত ভালো ক্যাপ্টেন্সি আপনি করেন, রান যদি না পান, পারফর্মার যদি না হন, পারফর্মার ক্যাপ্টেন যদি না হন, আন্ডার পারফর্মিং ক্যাপ্টেন হয়ে দলকে লম্বা সময় লিড করাটা খুব ডিফিকাল্ট পৃথিবীর সবচেয়ে ভালো ক্যাপ্টেনের জন্য। সো ক্যাপ্টেন লিটন দশের মধ্যে নয় পাবেন, কিন্তু ব্যাটসম্যান লিটন পাস মার্কও পাচ্ছেন না। আর পাস মার্কটা না পাওয়া লিটন তার ব্যাটিংকে ভালো জায়গায় নিতে হলে তার নিজেকে নিতে হবে। হয়তো কোচরা হেল্প করতে পারেন, অ্যানালিস্টরা হেল্প করতে পারেন, কিন্তু মূল কাজটা লিটনকে করতে হবে এবং সেটা যত দ্রুত সম্ভব।